Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকালে আমি বাকি অন্য কাজ সেরে রান্নার কাজে চলে আসলাম। তো যাই হোক, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি থানকুনি পাতা নিয়ে বসেছি। থানকুনি পাতাগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক সময় আগাছা থাকে, তো এর জন্য কিন্তু এর টেস্টটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। তাই আমি এর আগাছাগুলি ভালো করে বেছে নিয়ে তারপর ধুয়ে নেব। তো দেখলাম যে আজকের পাতাগুলি বেশ পরিষ্কারই আছে, কোনো আগাছা নেই, তো আমার এতটা পরিশ্রম করতে হয়নি। তো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো থানকুনি পাতা কিন্তু আমার খুব ভালো লাগে, এর গ্রানটাই আমার খুব ভালো লাগে। আর এমনিতেও থানকুনি পাতা কিন্তু একটা ওষুধ বললেই চলে। পেটের যে কোনো সমস্যাই থাকুক না কেন থানকুনি পাতাতে কিন্তু অনেকটা নিরাময় হয়, তোমরা অবশ্যই খেতে পারো। তো যাই হোক, আমি এখন পাতাগুলি ধুয়ে নিয়েছি, এখন আমি পেস্ট করে নিচ্ছি। তো যেহেতু মিক্সিং জারের মধ্যে সবগুলি একসাথে হবে না, তো আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, রসুন, লবণ দিয়ে দিয়েছি। এখন পেস্ট করে নেব। তো বাকি যে কয়েকটা পাতা রয়ে গেছে, তারপর সেগুলিকে আলাদাভাবে পেস্ট করে সবগুলোকে আর একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার থানকুনি পাতা পেস্ট হয়ে গেছে। তো এই যে দেখো, বেশ অনেকখানি হয়েছে। এই থানকুনি পাতা কিন্তু তোমরা অবশ্যই গরম ভাতের সাথে খাবে। অবশ্যই একবার খেয়ে তোমরা আমাকে বলো কমেন্ট করে কেমন লেগেছে তোমাদের। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তারপর এদিকে আমি গ্যাসের মধ্যে ভাত আর ডালের জন্য জল বসিয়ে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু লবণ দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। তারপর এদিকে আমি চালটাও আগে আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন চালটা তুলে দিচ্ছি। তো চালটা ধুয়ে দিয়ে আমি একটু নেড়ে দিলাম। তারপর এদিকে চাল ও ফোটা শুরু হয়ে গেছে। আমার ভাত দেখো মোটামুটি হয়ে গেছে। আমি 10 মিনিটের মতো অফ ক্যামেরায় ছিলাম। তো এর মাঝখানে দেখো আমার চালটাও কিন্তু অনেকটা ফুটে এসেছে। এখন আমি মারটা ঝেড়ে নিচ্ছি। আর ওইদিকে আমার ডালটাও এক সিটি দিয়ে দিয়েছিল, বন্ধ করে দিয়েছি। তারপর এদিকে আমি চিকেনটাও ধুয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার জন্য আমি নিয়েছি আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনা লঙ্কা। এখন সবগুলিকে আমি পেস্ট করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়েছি দুইটা আলু, আর দিয়েছি একটা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় সাইজ করে কেটে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ।
তারপর দেখো এখানে কারেন্ট চলে গেছে, সব অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তারপর আমি এখানে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে সবগুলোকে আমি একটু মিক্স করে নেব। তারপরে আমি পেস্ট করে রাখা মশলাটা দেব। তো এখন সবগুলোকে আমি একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর চিকেন কিন্তু অনেকে অনেক রকমভাবে করে, অনেকে আগে মশলা কষিয়ে নেয় তারপরে দেয়। আমি মেখে করি, আমি সর্ষের তেল দিয়ে অনেকক্ষণ মেখে রেখে দিই আধা ঘন্টা 1 ঘন্টার মতো, তারপর আমি রান্না করি। আমার এরকমভাবে ভালো লাগে। তো তারপর আমি ভালো করে একবার মেখে নিচ্ছি। আর এই মাখাটার উপরে কিন্তু রান্নাটা ডিপেন্ড করে, মাখা ভালো হলে কিন্তু অবশ্যই টেস্টটা ভালো হয়। তারপর আমি ভালো করে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তো আধা ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তারপর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, এদিকে তেলও গরম হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়েছি তেজপাতা আর দিয়েছি এলাচ দারচিনি। তো এলাচ দারচিনিগুলি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। তারপর এতে আমি দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা তুলে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি লাল লাল হয়েছে, নরম হয়ে এসেছে অনেকটা। তারপর আমি মেখে রাখা চিকেনটা তুলে দিয়েছি। দিয়ে এখন একটু উল্টে পাল্টে দেবো, ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো। তো যেহেতু এর মধ্যে আমি সব মশলা আগেই সব কিছু দিয়ে মেখে নিয়েছি, এখন আর কিছু দেওয়ার নেই, সব কিছু আমি তো দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে শুধু মাংসটাকে কষিয়ে নেব, তারপরে আমার রান্না কমপ্লিট। তো যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে রাখলাম। তো এদিকে যেহেতু ডালটাও সিটি মেরে দিয়েছিল, তো এর ভাবটাও নেমে গেছে। তারপর আমি এখন ডালটাকে একবার ঘুটনি দিয়ে ঘুটে নিই।
আর ডাল একবার এরকমভাবে ভেঙে দিলে কিন্তু অনেকটাই মিহি হয়, আর অনেকে আবার না ভেঙেও করে। তো আমি দুই রকমভাবে করি, কিন্তু আজকে আমি একটু ভেঙে দিলাম। ভেঙে তারপর এর ফেনাটা আমি ফেলে দিচ্ছি। তারপর ফোড়নের জন্য আমি এতে দিয়েছি তেল আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা প্রথমে আমি একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়েছি পাঁচ ফোড়ন। তারপর পাঁচ ফোড়নটাও একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়েছি কারি পাতা। কারি পাতা দিয়ে, যেহেতু বেশিক্ষণ রাখতে লাগে না কারি পাতা দিয়ে, তারপর সাথে সাথে আমি ডালটা ঢেলে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়েছি হলুদ আর লবণ দিয়ে এখন কিছুক্ষণ আমি ফুটতে দেব। তারপর ডালও এদিকে ফুটা শুরু হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। 5-7 মিনিটের মতো হয়েছে, ডালটা ফুটা শুরু হয়ে গেছে। তো এখন আমি ডালটা নামিয়ে নেব। তারপর এদিকে বাজার থেকে মাছ এনেছে, পুঁটি মাছ। তো এখন আমি মাছটা রান্না করব না, মাছগুলি আমি ভালো করে ধুয়ে রেখে দেব। এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, তো এগুলি মাছটা আমার পরে করব। তো যেহেতু না ধুয়ে রাখলে একটু গন্ধ হয়ে যাবে, তাই আমি একটু ধুয়েই রেখে দেব, পরে রান্না করব। তারপর এদিকে চিকেনটাও মোটামুটি হয়ে গেছে, এখনও জল শুকায়নি, জল ছেড়েছে মাত্র। তো আরও কিছুক্ষণ সময় লাগবে চিকেনটা হতে। তো চিকেনটাকে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে, এখন আমার একটু বাইরে কাজ আছে, আমি একটু কাজটা সেরে আসি, তারপর আমি তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এখন চিকেনটা আস্তে আস্তে হোক, আমি ঢাকনা দিয়ে একটু বাইরে যাচ্ছি। তারপর আমি চিকেনও নামিয়ে নিলাম। চিকেন আমার হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুকটা এরকম এসেছে। আমি আজকে একটু ঝোল ঝোল রেখেছি। তারপর এদিকে ওদেরকে আমি খাবারটা বেড়ে দিলাম। তো আজকে আমার রান্নার ব্লগ এতটুকুই ছিল। আর বাইরে দেখো কি অন্ধকার করেছে, বৃষ্টি আসবে। তো আজকের জন্য টাটা।